So hey guys, আজকে হলো আমাদের কার্তিক সোনার পুজো।
So hey guys,
আমাদের ছোট সর্দার, ওই
চ চ চ চ চ চ। আট হাজার টাকা দিয়েছে।
জলটা যেন অমৃত লাগছে।
একদম শুরু থেকে শুরু করা যাক। আমাদের এই ছোট্ট কার্তিক কিভাবে এলো আর কারা নিয়ে এলো, চলো তোমাদের সব দেখাই।
তখন ঘড়িতে বাজে প্রায় রাত সাড়ে এগারোটার মতো। আমাদের বাড়ির সিসিটিভি ফুটেজে তোমাদের পুরো ব্যাপারটা দেখাচ্ছি। জাস্ট দেখো, ওরা এইভাবে আস্তে আস্তে এসে আমাদের দরজার সামনে কার্তিককে বসিয়ে দিয়ে সোজা উপরে দৌড় দিয়েছে। ওরা প্রথম যখন বেল বাজিয়েছিল আমরা একটু ভয়ই পেয়ে গিয়েছিলাম যে এত রাত্রিবেলা কে বেল বাজাচ্ছে। তারপরে ওরা যে সাউন্ড রেকর্ডটা বানিয়েছিল সেই রেকর্ডিংটা শুনেই আমরা বুঝলাম ও আচ্ছা, আমাদের বাড়িতে কার্তিক এসেছে।
ও মা দরজা খোলো, আমি এসে গেছি গো। ও মা দরজাটা খুলবে তো, ঘুমিয়ে পড়লে নাকি গো? ও বাইরে কি মশা, মা তাড়াতাড়ি দরজাটা খোলো। ও বাবা, ও বাবা গেম খেলো না বাবা, দরজাটা খোলো বাবা।
ও মা গো, প্লিজ করলে না মা গো, আমি সত্যি কথা বলছি না, আমি ফোন ঘাটবো না, আমি গুড বয় বা গুড গার্ল হয়ে থাকবো। আর আমি তো রাস্তা বুঝতেই পারছিলাম না, আমার কত ভয় করছিল।
আমি প্রথমে বুঝতেই পেরেছি।
কাকারা আসলো, ওই ভালো কাকাগুলো এসে আমাকে এখানে পৌঁছে দিয়ে গেল। ওরা আসলে না ওদেরকে না বিরিয়ানি দেবে, ওরা খুব খুশি হবে।
আমি সেটাই ভাবছি যে হঠাৎ কি বলছে, আমি বলছি, কেউ এলো নাকি রে বাবা? দরজাটা খোলো গো, দরজাটা খোলো। আমি বলছি কি হলো রে বাবা?
ছেলে কেমন হয়েছে?
আর একবার
পড়তে হবে কাগজ।
ঠিক আছে, কাগজ আছে এখানে।
ওরে বাবা, এত বড় লিস্ট করেছে।
মা আমি বাইরে দাঁড়িয়ে, ঘরে নাও আমাকে, খেলনা দোলনা বই খাতা আনতে বলে দাও বাবাকে।
সোমবার সন্ধ্যায় সবাইকে ডেকে খাওয়াবে পেট পুড়ে। আর যারা আমাকে এখানে পৌঁছে দিল তারা এলে তাদের হাতে একশো এক টাকা দেবে মুড়ে।
কত কত কত? না না করতে হবে।
হবে না, না না,
তুমি পড়ো, ঝাড়ে লেগে তুমি পড়ো। যা লেখা
আমি আমি ভালো করে পড়ছি, ঠিক আছে? বলছি, আর যারা আমাকে এখানে পৌঁছে দিল তারা এলে তাদের হাতে ছ হাজার চারশো এক টাকা দেবে মুড়ে।
হ্যাঁ, তারপরেরটা বল।
তারপর হচ্ছে আমার ভালো কাকাদের জন্য দশ হাজার টাকা এবং মটন বিরিয়ানি।
তারপরেরটা।
না না, ভালো কাকা বলেছে, ভালো কাকা কই এখানে?
কাকারা তো ভালো নয়।
চাগিয়ে আনলাম ওকে অত কষ্ট করে আমরা সবাই।
তারপরে কেএফসি বাকেট দুটো, ডমিনোজের সব থেকে বড় পিৎজা, বলরাম মালিকের সব থেকে ভালো মিষ্টি, কোল্ড ড্রিঙ্ক আর কাকাদের জন্য আইনক্সের নতুন মুভি টিকিট।
পপকর্ন, কোল্ড ড্রিঙ্ক এবং খরচাটা দিও। আরো বেশি কিছু বলবো আর বেশি কিছু বলবো না। মা বলছিলাম বাবা কিন্তু কিপটে,
বাবা কিন্তু কিপটেমি করতে করবে করবে দিতে চাইবে না তুমি কিন্তু অবশ্যই জোর করে জোর করবে। দীপ, গুনগুন, পলাশ, অভিরুপ, জিৎ, তন্ময়, প্রিয়াঙ্কা এগুলো সব নাম লিখে দিয়েছে।
আরে হাতের লেখাটা বড়।
এসব উচিত না।
আরে ওখানে পয়সা খাওয়া সব লেখা আছে।
ও সুন্দর একটা মুখ, ওর মুখ দেখে কি দিতে পারবে না?
এরম তিশা দিচ্ছি, আমি ভাবলাম বাবাটা কিপটে, মাও এরম, তাহলে পয়সাটা হেভি ভাবে দিও ব্যাস।
তো যাই হোক, সেই দিন সবাই মিলে এত হই হুল্লোড় মজা করার পর ফাইনালি আমাদের কার্তিক পুজোর দিন চলে আসে।
আমাদের ছোট্ট কার্তিকের জন্য ডেকোরেশন পুরো কমপ্লিট, আর আমাদের ডেকোরেটর শুধু এইটুকু অংশ সাজিয়েছে, আর বাকিটা সাজিয়েছে হচ্ছে
দুজন মিলে সাজিয়েছে। শুধু এই ডেকোরেশনটা আমাদের ডেকোরেটর দিয়ে করানো হয়েছে।
এবার থেকে যদি তোমাদের এরকম কোনো কাজ লাগে ডেকোরেশন করার, তো আমার কাছে লোক আছে, কম পয়সায় করে দেবো। আর যদি তোমরা করতে যাও, কম পয়সায় করাতে চাও, তাহলে সাবস্ক্রাইব করতে হবে।
ওরা মারবে আমাদেরকে। ডেকোরেশন গুলো দেখলে কেউ বলবে এগুলো আমরা নিজেরা করেছি। কি সুন্দর খালি এগুলো লাগছে, মানে এত ভালো লাগছে। কালকে সারা বিকাল থেকে আমি আর পিয়া সমস্ত ডেকোরেশন করেছি, ঠিক আছে? ঘরে সমস্ত আলপনা দিয়েছি, রাত্রিবেলা আলপনা দিয়েছি, কারণ দিনের বেলা লোকজন চলে আসবে, সব পা দিয়ে চলে যাবে। আমরা রাত জেগে আলপনা দিয়েছি পুরো ঘরে। মেন অনুষ্ঠান হচ্ছে রাত্রে, মানে পুজো রাত্রে হবে। দিনের বেলা আমরা টুকটাক কি সব করি তোমাদেরকে সেগুলো দেখাবো। এই জায়গাটা না বড্ড খালি খালি লাগছে, একদম মানাচ্ছে না।
তো চলো ছোট্ট কার্তিককে এখানে নিয়ে আসি, আর তারপর তোমাদের দেখাবো আমাদের ঘরটা কি সুন্দরভাবে সাজিয়েছি।
কার্তিকের দিদা দাদুর এই আসার সময় হয়েছে,
আর মামা কিন্তু এখন আসে,
এখন আর মামা আবার আসে না।
কি বললি তুই?
ও ও ও বললো যে পুজো হয়ে গেলে কুরকুরে গুলো আমাকে দিবি, কারণ পুরো রিলের মধ্যে ওই সব খালি করেছে। হাফ
সব খেয়ে চার চার পাঁচটা মিনিটে এক রিল কুরকুরে ছিল। তো যাই হোক, এরপরে আমাদের একটা রিচুয়াল ছিল যে কার্তিকের কানে কানে কিছু বলতে হবে, আর তারপরে ওকে নিয়ে ওর আসনে নিয়ে যাওয়া হয়। আমাদের এত ফুল চারিদিকে লাগানো হয়েছে, আবার এখানে তার উপরে এরা দুজনে ফুল নিয়ে এসে হাজির হয়েছে। পুরো ফুলে ফুলে তোকে ভরিয়ে দেবে রে, বুঝলি তো? ডেকোরেশন যে নিজেরাই করে ফেলবে, কারণ লোক করলে শুধু শুধু।
দেখ ভাই, একটা কথা বলছি, কাজ শেষ হবার আগে যদি কাউকে পয়সা দিয়ে দেওয়া হয়, সে মানুষকে ভিখারি বানিয়ে ছেড়ে দেয়।
বলো।
বারবার তাকে ফোন করতে হবে, ফোন তুলবে না।
এটা এমনকি আমাদের যে কার্পেটটা বেছানো হয় সেই কার্পেটটাও দিয়ে যায়নি, মানে হাফ কার্পেট, আমাদের হাফ ওইখান পর্যন্ত কার্পেট নেই।
যে কার্পেট মানে ডেকোরেটরকে টাকা পেমেন্ট করে দেওয়া গেছে, ডেকোরেটর ব্যাস হাওয়া। এবার তোমাদের আরেকটা জিনিস দেখাবো। আমাদের হচ্ছে কার্তিক ঠাকুরের একরকম ডেকোরেশন বলা হয়েছিল, আর দিয়েছে আরেক রকমের ডেকোরেশন করেছে, সেটা তোমাদের দেখাচ্ছি কিরকম দেওয়া হয়েছিল।
আমরা ডেমো দিয়েছিলাম হচ্ছে এই ডেকোরেশনটা, একটা হলদি ডেকোরেশনের ডেমো দিয়েছিলাম।
ভিডিওটা দেখা, রেজাল্ট এসেছে এইটা, যেটা বলে না উনিশ বিশ কা ফরক হ্যায়, উনিশ কা ফরক হ্যায়। আমরা বলছি তোমাকে কি দেখানো হয়েছিল, তুমি কি করছো? বলছে এরকমই তো ছিল। হচ্ছে আমাদের দুপুরের খাবার দাবার চলে এসেছে সমস্ত কিছু। আর এই যে কি কষ্ট নিয়ে পরিবেশন করছে বেচারিকে, খেতে নেই গো। এই এইটা হচ্ছে আমার সব থেকে পছন্দের জিনিস, এই যে আলু ঝুরি ভাজাটা।
কিন্তু খেতে পাবি না,
কিন্তু এটাই দুঃখ যে আমি খেতে পাবো না। সবাই হচ্ছে খাবার দাবার খাচ্ছে, ঠিক আছে, নর্মালি ভাত তরকারি সব খাচ্ছে। দিদির জন্য আমরা স্পেশাল আইটেম করেছি, পাফ রাইস, ঠিক আছে, উইথ ফুলকপি। আমার কি জামাটা ছেঁড়া?
হ্যাঁ রে ভাই ছিঁড়ে গেছে, দেখ না।
আরে দেখি ওই দিকটা, আহারে দুদিকটাই ছিঁড়ে গেছে গো।
এটা ছিঁড়ে গেছে। কি করবো, ছেঁড়া জামাই পরছি।
সত্যি সত্যি আমি এটা ছেঁড়া ভেবেছিলাম, কি মূর্খ আমি।
খাবার পরিবেশন করছে দাদা সুদীপ মিত্র, খাচ্ছে ভাই দীপ মিত্র। ইয়ো
ব্যাপারটা হচ্ছে কার্তিক পুজোর নিয়ম হচ্ছে সমস্ত কিছু দিদা দাদু যে জিনিসপত্রগুলো দেবে সেগুলো পরে পুজোয় বসতে হয়। মা প্রথমে বললো যে আমি কি শাড়ি কিনবো না কিনবো, তুই তাহলে তোর পছন্দ মতো শাড়িটা নে। আমার পছন্দ মতো শাড়ি নিয়েছি। তারপরে আবার মা বলছে না ভালো লাগবে লাল সাদা পরবি, আবার মা একটা শাড়ি দিয়েছে। এবার আমি বুঝতে পারছি না কোনটা পরবো।
দেখ ভোট করতে বল যে কোন শাড়িটা বেশি ভালো লাগছে বল।
ঠিক আছে বাপি বলো, বাপি বলো আগে।
ভোট করো, কোনটা বেশি ভালো লাগছে? লাল সাদাটা লাগছে।
লাল সাদাটা মায়ের আমার দুটোই ভালো লাগছে। কোন কোন শাড়িটা পরবো বল? এটা আচ্ছা, দীপের হলো এটা।
আচ্ছা
কোন শাড়িটা
কালার বল। আচ্ছা ওর ব্লু, তোর তুই বল।
আচ্ছা এবার আমি একটা কথা বলবো, আমার কালার হিসেবে এটা বেশি ভালো লাগছে, কিন্তু পুজো হিসেবে আমার এটা বেশি ভালো লাগছে। তাহলে আমি
না কালার বল। ব্লু তোর কে
তুই বল? ব্লু।
সব ব্লু,
বল?
তুমি তুমি কোনটা?
আমিও ব্লু, ব্লু, সবগুলো। আমার ওইটা রেড, আমার রেড।
রেড।
সেম সেম ভোট পড়েছে দুটোতে। এবার আমি কি করবো? এবার হাফ হাফ করে ঘুরবো, একদিকে এটা একদিকে এটা। এত অপেক্ষার পর আসবে কি আসবে না করে করে ওরে বাবারে, বেচারিরা এত অসুস্থ, এত অসুস্থ, হায় হায় এই একটা রুগনী
মনে হয়ে গেছে না?
এত জ্বর নিয়ে এসেছে যে এই ভাগ্য ভালো। আমরা দুজন এখন পর্যন্ত রেডি হইনি, লোকজন এই আস শুরু হয়ে গেল বলে আসা।
আর না খেয়ে অবস্থা।
ও একদম ঢিলে হয়ে গেছে, এরম বলতে নেই, এরম বলতে নেই। যাই হোক চলো একেবারে রেডি হয়ে তারপরে দেখা হচ্ছে। এইভাবে আর ভালো লাগছে না, এবার একটু ভালো করে সেজে গুজে রেডি হয়ে চলো।
চল,
তো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, মানে আমি একা ফাইনাল রেডি হয়েছি। ওর এই গেটআপটা আরেকবার চেঞ্জ হবে, মানে ও ধুতি টুতি পরে আরেকবার পুজোয় বসবে, যেহেতু এখন অনেক কাজ বাজ করতে হচ্ছে, ধুতি পরে ক্যারি করতে পারবে না।
শুধু আমি ভাবছি ধুতি পরে আমাকে কিরকম লাগবে।
এদিকে আমাদের ছেলেও পুরো একদম কার্তিক রেডি সেডি হয়ে বসে গেছে। তো কত খেলনা এখানে, জাস্ট দেখো শুধু। এদিকে আবার আছে লাটাই, লাট্টু। আচ্ছা চিপসের মালাটা কম পড়ার কারণ হচ্ছে দীপ
হ্যাঁ সব শেষ করে দিয়েছে, রোজ একটা করে এসে লেগে গেছে।
শেষ করে দিয়েছে। পুজোর সমস্ত জোগাড় এদিকে হয়ে গেছে। আর বাইরে চলো কারা কারা এসেছে তোমাদের দেখাই।
মাসি, এটা হচ্ছে কার্তিকের ছোট দিদা, এটা কার্তিকের কে পিসি, এটা একটা পিসি, এটা দিদি, ঠাকুমা, এইটা আরেকটা দিদা। আমাদের ছোট সর্দার। ওই কি রে পাঞ্জাবি টাঞ্জাবি পরে, হ্যাঁ ও আলাদাই লেভেলে আছে ও। সেম সেম বাবা। হুম হুম।
আরে সাইডটাকে দেখা, এখনো রেডি হয়নি।
এই দেখ এই দেখ এই দেখ এই দেখ দেখ এই দেখ।
হ্যাঁ রেডি হবো তাহলে লালটা তোরা পাঞ্জাবি দে না,
হ্যাঁ সেই এটা লুঙ্গি পরে আয়, তুই এটা লুঙ্গি পরে আয়।
দাঁড়া একটা পাঞ্জাবি পরবো ভাবছি।
ওয়েট করছিল যে কখন আমি রেডি হবো সেটা ম্যাচিং করে রেডি হবে। আচ্ছা আচ্ছা, কি মনে হচ্ছে এটা দেখে, কি মনে হচ্ছে? খেতে পারছো না তাই তো? সারা জায়গা আমি ওকে খুঁজে খুঁজে মরছি। আমি তোমাকে চারিদিক খুঁজছি, তুমি কি করছো এখানে রাস্তার বাইরে?
আমি এখানে অনেকদিন পর বন্ধুরা এসছে আমাদের দেখে।
আচ্ছা বন্ধুরা এসেছে, বন্ধু রাস্তায় নিয়ে আড্ডা দিতে হয়।
আমাদের দূরে দূরে আছে ভয়েস প্রাইভেসি। এটা আমাদের স্পেশাল বন্ধু হরিদাস কারার, আমাদের মধ্যে বিবাহিত হয়ে খুব ভালো ছেলে।
আচ্ছা আর বিয়ে করে সুখে আছিস তো?
ও কিছুক্ষণ আগে না বলছিল, ও কিছুক্ষণ আগে না বলছিল।
কি হয়েছে, বিয়ে করে সুখে আছিস তো?
তুই মন থেকে বল, ক্যামেরা অন আছে,
আছিস তো?
বিয়ে করে সব বিয়ে করে সবাই সুখেই থাকে, আর
তুই মন থেকে তুই মন থেকে বল।
হ্যাঁ
বউয়ের সামনে তো অবশ্যই থাকে।
এইটা ঠিক, এইটা ঠিক,
দেখো ঠিক বলবে এটা, ও নেই তার মানে শিওর, ওর কথা দেখেই বোঝা গেছে।
ও নেই ভাই, ও নেই, ও কনফিডেন্স
কথাবার্তা অন্যরকম।
শয়তানের দল।
কনফিডেন্স হয়েছে।
তো এইসবের মাঝে ফাইনালি আমাদের ব্রাহ্মণ চলে আসে আর আমাদের কার্তিক সোনার পুজোর কাজও শুরু হয়ে যায়। বাট এই পুজোয় বসাটা এত সহজে হয়নি, কারণ কার্তিক সোনার পুজোয় বসার আগে যারা ওকে আমাদের বাড়িতে এনেছিল ফার্স্টে তাদের অনুমতি নিতে হতো। আর তখনই শুরু হয় কেলেঙ্কারি কাণ্ড, কারণ ওরা বলে আমাদের সমস্ত দাবি না মানা পর্যন্ত আমরা কিন্তু পুজোর অনুমতি দেব না। ওরা পুজোয় টোটাল ষোলো হাজার টাকা দাবি করেছিল, তার সাথে আরো কি কি খাবার দাবি করেছিল সেটা তোমরা আগেই শুনেছো। এরকম করতে
ওরা টাকা না দিলে তোমরা টাকা দাও। তুমি নিজে বলেছো লিস্টের বাইরে কিন্তু না।
দাদা
সবাইকে জিজ্ঞেস করে নে, ঠাকুরের যা দাম লেখা থাকে ওটাই সবাই পায়।
লেগেছিল ছ হাজার সাতশো এক, আর তোমাদের জন্য ছ হাজারই ধরছি, পাঁচশো টাকা দাও তোমরা রাখো। আর এটা হচ্ছে যে ছিল দশ, ঠিক আছে?
আর তার সাথে খাওয়া দাওয়া কিছু ডিসকাউন্ট চল, কিছু ফিফটি পার্সেন্ট তো ডিসকাউন্ট দে।
আর আইনক্সের টিকিট ফিকিট এইসব ছিল, ঠিক আছে?
দাঁড় থেকে নে, ভালো করে নে।
দেবো তো
হ্যাঁ হ্যাঁ
মাথা খারাপ হয়ে গেছে ভাই, ভুলভাল
আচ্ছা ঠিক আছে, চলবে, যা আছে চলবে।
চিটিংবাজ ইউটিউবার।
না ঠিক আছে, যা আছে চলবে চলবে।
ভাই এইভাবে এইভাবে আর
এটা কি ছিল?
আসলে অভিরূপ নিয়মটা জানতো না, ঠিক আছে? ও এসে আমি বলছি যে একবার এসে বল যে তোমরা পুজো শুরু করে দাও। অভিরূপ এসে বলে দিয়েছে ঠিক আছে তোমরা পুজো শুরু করে দাও। ওটাই ছিল ওদের পারমিশন।
এটা স্ক্যাম হো গিয়া, স্ক্যাম হয়ে গেল।
দেড় হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছি, ঠাকুরের পাঁচশো টাকা আর হচ্ছে যে এখান দিয়ে হাজার টাকা, সাড়ে ষোলো হাজার টাকা হচ্ছিল। কার্তিক ঠাকুরটার মুখের দিকে একবার দেখো, ওর বাচ্চা, ওর মুখটা দেখো একবার।
ও ও হাসছে, কি সুন্দর, কি সুন্দর মুখটা দেখো।
আমরা পুরো নিখুঁত কাজ করে এনেছি।
ও
আরে আসিনি
আরে দশ করো এটা, আরে দশ করে দাও, ওটা দশ করে দাও, ওটা দশ করে দাও, দশ করে দাও। আর ওই আট দিচ্ছে ভাই, আট দিচ্ছে ভাই,
মানে উনি আরো বড় গিফটে দেখ বলছে আট
আর দুই করো,
আট হাজার টাকা দিয়েছে, আট হাজার।
কিন্তু দশ হাজারের ফিফটি পার্সেন্ট ঠাকুরের টাকাটা, তাহলে
ঝামেলা মিটেছে,
বাবা বহুত বড় লোক হে। দাদা দাদা কিছু কিছু ছুঁড়ে মার আমাকে একটুখানি, আমি রাগ করবো না। টাকা পয়সা যদি আমাকে পাঁচশো টাকা ছুঁড়ে মারে আমি রাগ করবো না।
কেসে কেসে লোক रहते हैं यार यहाँ पर।
শেষ পর্যন্ত ওদের আট হাজার টাকা দেওয়ার পরে ওরা আমাদের পুজোয় বসার অনুমতি দেয় আর ফাইনালি আমাদের পুজো শুরু হয়।
ওং পরৎপর গুরুভ্যে নমঃ, ওং পরমষ্টি গুরুভ্যে নমঃ, ওং কার্তিকেয় মহাভাগং ময়ূরপরি সংস্থিতম দুর্গাপুত্র কং কার্তিকা ওই নমো নমঃ।
আমি দাদার ব্লগটা একটু কন্টিনিউ করছি, কারণ দাদা যেহেতু এখন মানে পুজোয় বসেছে। এখানে হচ্ছে ক্যাটারিংয়ের লোকেরা সবাইকে খেতে বসতে বলছে। এখন বাজে সাড়ে নটা। এখানটা পুরোটা ফাঁকা, পুরো ফাঁকা, কারণ কি সবাই এখানে বসে গল্প করছে। হ্যাঁ Chiku, hello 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 hello.
ওম শান্তি সর্বশান্তি, ওম শান্তি সর্বশান্তি, ওম শান্তি সর্বশান্তি,
বলেছিলাম যে আমি
ওম শান্তি সর্বশান্তি, ওম শান্তি সর্বশান্তি।
ফাইনালি পুজো শেষ হয়েছে, আর সেই সকাল থেকে আমরা এই এক গ্লাস জল খাওয়ার অনুমতি পেয়েছি, ঠিক আছে?
এবার থেকে জল না, এবার থেকে সবাই খেতে পারবো মনে হয় আজকের দিনে।
জলটা যেন অমৃত লাগছে,
সত্যি কথা, জলটা খেয়ে যেন আরাম লাগছে।
আরে আমার জন্য বাঁচিয়ে রেখেছে, ও চিলি বেবিকর্ন বাঁচিয়ে রেখেছে আমার জন্য। আমি বলেছি আমার জন্য এক প্লেট হলেও বাঁচিয়ে রাখবি, ও আমার জন্য বাঁচিয়ে রেখেছে। এখন প্রায় এগারোটা বাজে, দুজনে মিলে বাঁচিয়ে রেখেছিস তাই তো? মাথা ঢুকে গেছে ওদের। আর বাকিরা এখানে সবাই নির্লজ্জের মতো খেয়ে নিচ্ছে। এই এই লজ্জা করে করে খাবি, একদম লজ্জা করে করে খাবি, চাইবি না বেশি, ঠিক আছে?
কি যে লাগছে খেতে, এটা টেস্টটা মানে দশ গুণ হয়ে গেছে। এটা সারাদিন কিছু না খাওয়ার পর যখন কিছু পায় মানুষ। জাস্ট এখন হচ্ছে বাজে পৌনে বারোটা, চোখটা খুলে রাখার অবস্থা তো নেই, মাথা মাথা কেমন হচ্ছে। এনার্জি লেভেলটা তোমাদের দেখাচ্ছি বাকিদের। এখন ওরা উনো খেলতে বসেছে এখানে। আর তোমার এনার্জিটা ভালোই আছে এখনো,
হ্যাঁ, আরে প্রথমে এনার্জি ডাউন হয়েছিল, এটা দেখে ফুল এনার্জি।
নাকি ওদেরকে টাকা দিয়ে তোমার এনার্জি বেড়ে গেছে? এই আবার এক রাউন্ড টাকা নিবি রে ওর থেকে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
কার্তিক পুজোর পরের দিনই ছিল মায়ের আর মাসির জন্মদিন, যেটা রাত বারোটার সময় আমরা সবাই মিলে সেলিব্রেট করেছিলাম। এর একটা ফুল ভ্লগ খুব তাড়াতাড়ি মহুয়া মিত্র ভ্লগ চ্যানেলে আসবে।
তো ফাইনালি পুজো শেষ, বার্থডে সেলিব্রেশন শেষ।
আর এখন হচ্ছে ঘড়িতে বাজে প্রায় এই যে পৌনে দুটোর মতো বাজে। এখন আমরা ঘুমাতে এসেছি। কার্তিককে ছেড়ে যেহেতু বাবা মাকে ঘুমাতে নেই, তাই জন্য আমরা কার্তিকের এখানেই যে আমাদের বিছানা হয়েছে, এখানে আমরা দুজনে ঘুমাবো। এখানে আমাদের কার্তিক রয়েছে।
সারা দিনটা ভীষণ আনন্দে কাটলো। তোমরা বলবে ভিডিওটা তোমাদের কেমন লাগলো।
তো যাক, আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের কোনো একটা ব্লগে।
পরের ভিডিওতে।
বাই।